নমস্কার,
নমস্কার।
নমস্কার।
নমস্কার বন্ধুরা। শুভরাত্রি।
শুভরাত্রি। আমার হচ্ছে কি যে এর থেকেও লাল হয় এরকম না।
না না, এরকম এরকম
নমস্কার, sangitarsansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরো একটি নতুন পর্ব। আর নতুন পর্বে ঐশিকা অলিভিয়ার বড় মার সঙ্গে আছে আর আমার বড়দি। আর বড়দা কিন্তু সকালবেলা খেয়ে বার হয়ে গেছে নিজ কাজে, কারণ কলকাতায় অনেক কাজ আছে বড়দার। বড়দা ফিরতে হয়তো অনেকটা বিকালও হয়ে যাবে। আর সঙ্গে কিন্তু কর্তামশাইও ব্যবসায় বেরিয়ে গেছে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন। এই নতুন পর্ব এখান দিয়ে আমরা বড়দি, আমি, মা আছে রাস্তার দিকে, সবাই মিলে শুরু করলাম। আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, বন্ধু হবেন, আর আমার এই ছোট্ট পরিবারে একটু সদস্য হয়ে যাবেন। তো বাগানে এখন এসছি, প্রতিদিনই একটাই কাজ, এখন একটাই সবজি তো বড় হয়েছে, ওলকপি তোলা। তো কালকে তুলে বড়দিদের বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, আর আজকের এই আমরা তুলবো আমাদের বাড়ির সবজির জন্য। তো দেখি যেটা বড় হয়েছে সেটা তুলে নেবো। অলিভিয়া তুমি এখানে দাঁড়াও, আমি সবজি তুলে আনি। হ্যাঁ হ্যাঁ, কি গো ধনে পাতা ওইদিকে, ওই যে ওই যে অন্য ওই ওইদিকে আছে, আর ওইদিকে আছে বড়দি, ওইদিকে ওই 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 খণ্ড ওই।
সব দেখছি আমি, একটা জিনিস দেখছি না কিন্তু, ধনে পাতা নেই কেন? ও ওই সাইডে, তাহলে ঠিক আছে। আমি লক্ষ্য করছি আমি ধনে পাতা দেখছি না কেন।
আসলে ধনে পাতা প্রথমে দেওয়া হয়েছিল, সেগুলো বার হয়নি, সেগুলো নষ্ট হয়ে গেছে।
ও দাঁড়ায়নি, দানাটা দানাটা ভালো ছিল না।
হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, আমি ওলকপি তুলে নিয়ে আসি।
দাঁড়াও ওখানে, জুতো নিয়ে আসোনি কেন?
হ্যাঁ কাদা কাদা
কাদায় এসে এসে বাবা।
এখানে দাঁড়াও।
সেটাই,
এই দু খণ্ড ভেন্ডির দানা দেওয়া হয়েছে, এখন
এই মেয়ের গা একটু
ভেন্ডির দানাটা
কখন ফোটে
কাদা মাখিয়ে দাও
শীতের সময় খুব একটা ভালো গাছ হয় না, ওটা একটু
বাবা,
এখন দেখা যাক।
গরম,
হ্যাঁ
মেয়ের গা একটু কাদা মাখিয়ে দাও,
ওটা একটু গরমের সময় চারাটা বার করে নিলে ভালো হয়।
দাও দাও একটু কাদা মাখিয়ে দাও,
ওটাই তো আমি আরো এগিয়ে দিতে চাইছিলাম যে এগিয়ে দিলে কি হবে।
হুম, শীতের সময় তো।
অলিভিয়ার গা একটু কাদা মাখিয়ে দাও।
কালকে বাগানে সেচ দিয়েছে কর্তামশাই, আমি তো আসতে পারিনি, একা একাই দিয়েছে।
দাঁড়াও শোনা, এখানে দাঁড়াও,
তো বাগানের ভিতর কাদা হয়ে আছে এখন।
এটা তুলে না সঙ্গে, এটা নিয়ে নাও, ফেটে গেছে।
হ্যাঁ যাক, দুটো তুলে নিয়েছি ওদিক দিয়ে, আর একটা এইখানে ফেটে গেছে, ফাটাটাও তুলে নেবো, কারণ এই ফাটাটা আগে নষ্ট হয়ে যাবে। এটা সে পুরানো ফাটাটা না। চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই গিয়ে।
না, শীতের সময় কতটা হবে সেটাই
পরের বার আসবে পরিমাণে ভেন্ডি তুলে খাবার খাই দাও।
না, শীতের সময় ভেন্ডি গাছ আগে থেকে তৈরি করে নিতে হয়।
আরে হয় ভাই, বারো চোদ্দ পাতা হলে বারো পাতা হয়,
না না হয়, এখন গাছ উঠবে না।
গাছটা তৈরি করে মানে গাছটা ছোট
হ্যাঁ
গাছ একটু একটু সেই দাঁড়াই ধরে।
ছোট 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 হবে।
হ্যাঁ
হ্যাঁ, গাছ এখন ছোট ছোট হবে, আর গরম ছাড়লে পরে ওই গাছ আবার বড় বড় হয়ে যাবে।
হ্যাঁ গরম।
হেঁটে যাবে তা যাও, হেঁটে যাও।
বেশ,
আমি দেখি দড়িটা।
বাগান থেকে তো আসলাম ওলকপি তুলে, আর এখন বাজার থেকে কি নিয়ে এসছে সেটা দেখে তারপরে কি সে কি রান্না বান্না হবে দেখবো। এদিকে দেখছি আলু নিয়ে এসছে, আর তারপরে কি আছে, পেঁয়াজ কলি নিয়ে এসছো। বাবা এতটা! আমাদের গত বছরে আমাদের বাগানে হয়েছিল কত, আর এবছর আর হয়নি। ভেন্ডি নিয়ে এসছে। এটা কি আছে?
তুলে দাও
ওই হাঁড়ি
এটা কাঁকড়া। হ্যাঁ তো কাঁকড়া নিয়ে এসছে।
হয়তো দিয়ে দাও।
হাঁড়ি আছে, হাঁড়িতেই দিয়ে দিই। অনেকদিন পরে চিটি কাঁকড়া আসলো বাড়ি। আমাদের বাড়িতে তিলে কাঁকড়া মাঝে বেশ কয়েকদিন খাওয়া হচ্ছে, কিন্তু চিটি কাঁকড়া আসেনি। আজকে দেখছি চিটি কাঁকড়া এসছে। ও আর একটা আছে আট ট্যাংরা। বাবা এর গায়ে ছাল কি হয়েছে?
ওর ওইরকম ছাল থাকে না,
কাঁটা লেগে কাঁটা লেগে লেগে মানে এরকম হয়ে গেছে।
ওইরকম থাক ওইরকম থাক।
এই যে বড় মাছ নিয়ে এসছে, আট ট্যাংরা বলে এগুলো, আট ট্যাংরা,
কি মাছ? কি মাছ?
এগুলো নদীতে পাওয়া যায়,
হাঁড়ি মাছ,
নদীর মাছ, বুঝলে?
হাঁড়ি মাছ
তবে এই মানে কাঁটা তো এর গায়ে তিন দিকে কাঁটা আছে, তো এই কাঁটা লেগে লেগে কিন্তু মাছের গায়ে ছালটা নষ্ট হয়ে যায় এরকম। তবে মাছ বেশ শক্ত আছে দেখ।
অনেক একসাথে থাকে তো।
হ্যাঁ অনেক মাছ একসঙ্গে। যাই হোক, তাহলে এই মাছ দিয়ে কি হবে?
মাঝে ওই বড় আলু রান্না করা,
বড় আলু, তাহলে বড় আলুটা তুলে আনি, এসে আর সব কাটতে কুটতে বসবো তাহলে।
আর ওই পালং শাক, ওলকপি, পেঁয়াজকালি, আলু একসঙ্গে দিয়ে।
হ্যাঁ ওটা তো হবে। ওই চলে এসছো, চলো আগে ভাত খেয়ে নেবে চলো।
বলছি আমি একদিন তুলতো তাই আমি এত আলু তুলে দিতে বড় আলু ওটা
এটা তুলছিল,
সেদিন কিন্তু এই আলুটা তুলতে বসছিল মা, তো এই আলুটা তোলা হয়নি। আজকের আমি আবার তুলতে বসে গেছি সেই আলুটা।
যাও দিদি এসছে।
এখন দেখি কি হয়েছে আলুটা। কত মাসে অবশ্য এই আলুটা একদম শেষেই রয়েছিল, সব আলুর শেষে। এখন কতটা হয়েছে সেটাই দেখা।
অনেক বড় আলু এটা।
এটা আলুর শিকড়?
হ্যাঁ হ্যাঁ আলু ওই জায়গায় একটা ওল আছে,
হুম, এগুলো আলু শিখে।
ও সারাক্ষণ খেলা করে তো।
আমার সাথে বল, আমার সাথে বল খেলছিল আর বলে হুমদিকে বলে গোল গোল।
এক মাঠে আটকো এক বান্ডেল টেনে যাচ্ছে,
এই তো গোল গোল গোল।
হুম
ওই জন্য উপরে ওল উঠে গেছে আলুটা।
তুলবো?
হ্যাঁ
হুম হুম, যা হয় ওটাই।
এই যে,
ও বাবা,
এই তো বড় হয় নাকি করে, যথেষ্ট বড় হয়েছে।
এ বাবা, এই দেখো, এসে রাবণ মুন্ডু আলু তো।
কত বড়!
হ্যাঁ, মাটিতে ছাড়ি নাও।
দেখো মাটি। হ্যাঁ মাটিতে বা ছাড়িয়ে নিলে ভালোভাবে দেখা যাবে।
এখন আলু ছাড়ছে না, ওই আলু বেরোচ্ছে না।
এই তো এখনো বড় হতো গো গাছটা এখনো।
আলু তো সবে ছাড়ছিল। ইস, আর
কত অল্প
আলুটা তুলে নিয়েছি, কিন্তু রাবণ মুন্ডু আলু যেটা বলে সেটাই কিন্তু চারিদিক থেকে এরকম পল বার হয়েছে, তো সে তো আর হলো না
ভেঙে দেবো।
বড় আমার সময় দিলাম
বড়, আমরা তো খাওয়ার জন্য তুলে নিলাম। আর তা বাদে এইখানে পরিষ্কার করারও ব্যবস্থা করতে হবে। ঐশিকা অলিভিয়া মানে এই শীত চলে গেলে একটু গরম পড়তেই তো এখানে খেলা করবে, আর অলিভিয়া রাস্তায় চলে যায় বারবার, আর এইখানে বসে বসে খেলতে পারবে, তার জন্য আলুটা তুলে নিয়ে নিলাম।
আচ্ছা পারে
তো এর থেকে তো সবটা রান্না করা যাবে না, কিছুটা ভেঙে নেবো, নিয়ে রান্না করব। আলুটা তুলে নিলাম, আর আগেই তো মাছ দেখালাম, ওই মাছ দিয়ে রান্না হবে। এখন আলুটা কেটে কুটে ধুয়ে আর পরিষ্কার করে নেব।
হ্যাঁ ভাই ওখান থেকে বসে মশা
খেয়ে নাও শোনা। ও বড় মা, হ্যাঁ
বাড়িতে
খাইয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ, খেলা নিয়ে আসতে হবে না, খেয়ে নাও।
খেলনা নিয়ে আসবো আজকে, কিন্তু ঐশিকা বড়দের কাছ থেকে খাইয়ে নিচ্ছে, বাড়িতে যে আসে তাকেই ধরে বসায় ঐশিকা। তো আজকে রে বড়দের ওই ওটাই, ও একটু ধীরে ধীরে খাওয়াতে হবে সময় নিয়ে।
ওদের খাওয়ানোর জন্য যা কষ্ট। না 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 না, নাও নাও,
তো আজকে এসছে বড়দি, বড়দির কাছে আবদার করে বসে গেছে
হ্যাঁ নিয়ে এসো।
খেতে। আর এইদিকে কিন্তু পালং শাকও এনেছিল, আমি দেখিনি, তো মা পরে বার করে দিল, বললো বৌমা এই সাইডে পালং শাক আছে, পালং শাকগুলো এখন বেছে নিতে হবে। তো মা আমি সবাই মিলে একটু হাতে হাল লাগালে এক্ষুনি হয়ে যাবে। বড়দি সবাই, তুমিও না, তোমার
আমিও।
তুমি তো বাৎসরিক পরীক্ষা আছে, তুমি বইটা পড়বে।
পরীক্ষা আছে না, তুমি পড়বে ঠিক আছে, একটু বই পড়তে হবে।
অঙ্ক কবে আছে?
অঙ্ক আছে সোমবারে, হ্যাঁ এখনো দেরি আছে অঙ্কটা।
সোমবারে। ইংলিশ হয়েছে,
ইংলিশ হয়েছে, বাংলা ইংলিশ বলছে ভালো দিয়েছে, আর তিনটে লিখতে পারিনি, তো তার ভিতরে জানি না কটা কি সঠিক হবে।
তুমি পড়বে।
আর এখন কালকের আছে বাংলা, আজকে ছুটি। তো ঠিক আছে খেয়ে নাও, হ্যাঁ বড় মার কাছ থেকে খেয়ে নিয়ে আর তুমি তোমার কাজ করবে, আমরা আমার কাজ করবো। হ্যাঁ এখানে পালং শাকগুলো বড়দি কিন্তু নিয়ে নিয়েছে, আর বড়দি পালং শাক বাছা চলছে এখন, বড়দি শাকটা বেছে দিচ্ছে। আমি মাছটা কেটে নিয়েছি, কেটে আর গরম জল করে একদম চুবড়িতে জল সরাতে দিয়ে এসেছি। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি সঙ্গে, আর এদিকে ওলকপি আছে সঙ্গে, এদিকে আলু আছে সঙ্গে, এদিকে আলুটা আছে চুবড়ি আলু, ওটাও কেটে নেব। তা আমি ওলকপি আলু কেটে নিচ্ছি, আর বড়দি আমার কাজে হাল লাগিয়ে দিচ্ছে। বড়দি অন্যান্যবার এসে রান্না করে, তো বড়দির শরীরটা খারাপ বলে এবার আমাকে রান্না করতে হবে, নাই আবদার করতাম বড়দির কাছে যে বড়দি রান্না করো। আগের বার এসেছিলো বড়দির কাছ থেকে রান্না করে খেয়েছি, কিন্তু এবার বড়দিকে খাওয়াতে হবে, কারণ বড়দির শরীর অসুস্থ। তো যাই হোক, বড়দির শাক কত দূর আছে হয়েছে ওই?
হ্যাঁ এগুলো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে দাও, আমি ওলকপিটা কেটে নেই, নিয়ে আর তরকারি বসিয়ে দেবো।
সবাই মিলে কিন্তু বসে গেছি সবজি কাটতে। বড়দির হাতে পালং শাক, আমার হাতে আলু, আর ওলকপিটা কাটা হয়ে গেছে অলরেডি। এখানে ঐশিকা অলিভিয়া কিন্তু ওলকপির যে ডাঁটা পাতাগুলো আছে সেগুলো নিচ্ছে খেলার জন্য। অলিভিয়া খেলবে তো? হ্যাঁ খেলবে। আর এখন আমি এই চুবড়ি আলুটা কিছুটা কেটে নেব, যেহেতু বেশ বড় এতটা লাগবে না, তো রান্নার যতটুকুনি লাগবে আমি ততটাই কেটে নেব। মা বললো এই যে বড় অংশটা আছে, এতে অনেকগুলো অংশ বার হয়েছে চারিদিক দিয়ে, তো এই বড় অংশটা আমি একটু কেটে নেব, যেহেতু অনেকে একসঙ্গে খাওয়া হবে সেহেতু এই অংশটা হলে আমাদের হয়ে যাবে। তো এখান দিয়ে আমি ছুরিটা চালাবো, দেখা যাক কোত্থেকে ভেঙে যায়। এই আলু তো একদিক দিয়ে কাটতে গেলে আরেক দিক দিয়ে চলে যায়, তো আশা করছি যাবে না। এখন
এবার বানাতে
মা বলছে এখান দিয়ে ভেঙে না, এই
এবার ঠিক বানাতে
তো এই আলুটা আমি নিয়ে নিলাম।
কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ?
আর এই যে রাবণ মুন্ডু আলু বলছিলাম, চারিদিক দিয়ে কিন্তু এগুলো বার হয়েছে, এগুলো এইভাবে থাকবে, বড়দিদের বাড়ির জন্য কিছুটা পাঠিয়ে দেবো।
বাড়াইতো
তো এখন ওইভাবে রাখা যাক। আর এই আলুটা কেটে নেবো এখন।
উঠে রানলিতে বিড়ালা হয়ে যায়।
কেমন ভেতরে কিন্তু একদম সাদা ধপধপ করছে।
বলে দিতেছি এখন।
এখনো বড় হতো,
হ্যাঁ হতো তো,
শুকিয়ে যায়নি। চুড়ি আলু দিয়েছিলি, এই আলু দিয়েছিলি, আমি অত আলু কোথায় পেয়েছিলি?
তাই পুরানো বাড়ি ছিল তো, চারিদিকে হয়েছিল, ওই জন্য তোমাদের বিয়েতে দিয়েছিল মনে হয়।
হ্যাঁ,
তা রাস্তা রাস্তা লোক গাড়ি নামিয়ে আসতো দেখতে।
আলু আমি দেখেছি, কিন্তু বিয়েটা দিয়েছিলি বলতে পারনি চুড়ি।
সে আলু, হ্যাঁ এই ফরকানা জায়গা খুঁড়িয়ে এই ওই তাল গাছ তলায়, হ্যাঁ আর এরা মোটা গাছ, গায়ে কাঁটা, আর গাছ তো দেখা যেত না, আলু গাছ কত তাল গাছ মুড়িয়ে ফেলাইতো মোটা মোটা
আমাদের বাড়ি
আলুটা কিন্তু কাটা হয়ে গেছে, আর এবার রান্নার কাজে হাত দিতে হবে।
এতটা করে করে লম্বা।
তার আগে একটু সবগুলো পরিষ্কার করে ধুয়ে নেব।
যাও
বাজার থেকে যে নদীর মাছটা এনেছিল সেটা কিন্তু বেশ কেটে ধুয়ে আর গরম জল করে বলছিলাম চুবড়িতে জল সরাতে দিয়েছি, এখন নিয়ে নিয়েছি অবশ্য গামলিতে। মাছটা এখন লবণ হলুদ লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব। আর মাছটা রান্না হবে। এই যে চুবড়ি আলুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে হবে ওলকপি আলু কুমড়ো পালং শাক দিয়ে একটা রসা রসা তরকারি, আর এটা হবে নিরামিষ। পালং শাকটাও এখানে ধুয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সঙ্গে এদিকে আরেকটা কড়াইও বসিয়ে দিয়েছি। তো দুটো কড়াইতে দুই দিকে দুটো সবজি দেবো। পরিমাণ মতো লবণ হলুদটা এখন দিয়ে দেব। মাছে পরিমাণ মতো হলুদ আর লঙ্কা গুঁড়ো, সঙ্গে একটু স্বাদ মতো লবণও দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো এখন মাছটা দিয়ে দেব। লবণ হলুদ লঙ্কা গুঁড়ো তো মাখানো হয়েও গেছে। মাছটা ভালোভাবে ভেজে নেব, তারপর সবজি করব।
তেল গরম হওয়ার পরে কিন্তু লবণ হলুদ মাখানো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর মাছটা বেশ অনেকক্ষণ ধরেই ভাজতে হবে, কারণ বড় মাছ আর অনেকটা মাছ। আর এদিকে আমি ওলকপি আলুর তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি। তেলে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে আর আগে এই ওলকপি আলুটা কষিয়ে নেবো হালকা করে, তারপর পালং শাকটা এর উপরে দিয়ে দেবো। ওলকপি আলুতে একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো সবই দিয়ে দিয়েছি, যা যা মশলা প্রয়োজন। আর পালং শাকের সঙ্গে লঙ্কাটা দেওয়া আছে, কাঁচা লঙ্কা। তো এখন একটু কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দেবো, তারপরে পালং শাকটা দিয়ে দেবো। দিয়ে দিলাম পালং শাকটা। এবার পালং শাকের যা জল বার হবে তাতেই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, আর কিছুটা দেওয়া হচ্ছে তেলে আবারও ভাজার জন্য।
নতুন যাবে। অলিভিয়ার গাড়ি আজকে সাজানো হচ্ছে। এরকম করে না বাবা, এরকম করে না। ওই ওই এইখানে এরকম থাক, পড়ে যাবে, পড়বে না।
ওরা
মায়ো ওই মায়ো মা এইটা ওই খুলে না বাবা, ওটা খুললে না, নামবে।
এইটা
আচ্ছা
মাছগুলো সব ভেজে নেওয়ার পরে কড়াইতে কিন্তু এখন দিয়ে দিয়েছি সেই চুবড়ি আলু। আর চুবড়ি আলুতে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিইনি, দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এখন কষানোর জন্য একটু সামান্য জল দিয়ে দেবো। আর এই আলুতে বেশি জলও লাগবে না, দিলে অল্প একটু জল দিলে তাতেই সিদ্ধ হয়ে যাবে।
একটু জল
তো এখন একটু কষানোর জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এদিকে কিন্তু যে তরকারিটা বসিয়েছিলাম সবজি তরকারি, ওলকপি আলু পালং শাক, সে তরকারিটাও হয়ে এসছে। এবার গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দিয়ে আর তরকারিটা নামিয়ে নেব। চুবড়ি আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে কিন্তু ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম। আর এবার তরকারির যে ঝোলটা দিয়েছি, ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা, তারপরে পড়বে মাছগুলো আর শেষে পড়বে মশলা। তো এখন ঢেকে দেবো একটু হালকা করে, ফুটে উঠলে আলগা করে মাছটা দিয়ে দেবো।
খেতে বেশ
মা আর বড়দি কিন্তু খেতে বসেছে, আর ওই শিখা বললো একটু পরে খাবো। তো বড়দি আর মা একসঙ্গে টেবিলেই বসে গেছে।
খাচ্ছে এখন।
খাবে?
ঠাকুরমা মাছ দিচ্ছে, তাই একটু কোলে বসে অলিভিয়া খেলো। মাছ ভালো লেগেছে অলিভিয়া?
ঝাল লেগে গেছে।
তোমার ঝাল লেগেছে? একটু খাবে তুমি?
বৌমা
আচ্ছা দেবে।
জল মাছ মাছ খাবে মনে হয়।
তো মা মাছ তরকারি কেমন হয়েছে?
মাছটা খুব ভালো।
আসলে বড়দি এখনো মাছ তরকারিতে যেতে পারিনি, বড়দি ওলকপি দিয়ে খাচ্ছে। ওলকপির তরকারি মোটামুটি খাওয়ার মতো হয়েছে বড়দি?
এই নাও
তরকারি ভালো হয়েছে।
আচ্ছা,
আবার হাতে নাও।
একটু নেবে মাছ? তা নাও, খুবই খুশি। তো ঠিক আছে বড়দি, তুমি খেয়ে নাও।
হ্যাঁ, বড়দা ভাই এক
হ্যাঁ হ্যাঁ, তুমি
আর বড়দা
বড়দা ভাই
যাও খাবে।
তো এখনো
এক ধারে খাইয়ে গে, এক খাইয়ে গে মাছ, আমি এক খাইলে খাই।
বড়দা আসতে সন্ধ্যা পড়ে যাবে, এখন আলিপুরে যাবে বললো, এক্ষুনি ফোন করে বললো আমি আলিপুরে যাবো।
সন্ধ্যা পড়ে যাবে না? ও আচ্ছা। তো বড়দা আর তার ভাই দুজন তো দুই দিকে বার হয়েছিল, একজন ব্যবসায় একজন কাজে, মানে নানান রকম কাজে। তো সেখান থেকে এখনও দুই ভাই কেউই ফিরতে পারেনি, তার জন্য এই খাওয়া দাওয়ার ব্যবস্থা আরম্ভ করে দিয়েছি আমরা দুপুরবেলা।
জল খাবো।
কর্তামশাই বাড়িতে আসলে আবার ক্লিপিং নেওয়া শুরু হবে এখন। তোমরা খেয়ে নাও, আমি অলিভিয়াকে খাইয়ে নিয়ে আবার দিই।
হুম হুম,
হ্যাঁ খেয়ে নাও।
মায় না।
দাও।
ইশিকা চান করেছো?
হুম, হ্যাঁ চান করে হয়ে গেছে। তোমার জন্য জল গরম বসে দিয়েছি।
ভাত খেয়ে
না,
তো অনেক দূর না, সাইকেলে যেতে হয়।
কোথায় গেছিলে? কোথায় কোথায়?
গড়িয়া, রাজপুর,
দু জায়গায় হলো।
দু জায়গায় না, গড়িয়া থেকে রাজপুর, গড়িয়া অনেক দূর না, সেখান থেকে রাজপুর হয়ে সোনারপুর হয়ে তারপরে নরেন্দ্রপুর।
বাবা, মানে তো অনেক দূর, চার চারবার হেঁটেছো মানে।
হুম, আঠারো কিলোমিটার রাস্তা।
বাবা, তাহলে অনেক টাকা নেবে।
ওলকপির তরকারিটা এখানে রাখা আছে, সঙ্গে আছে কিন্তু বাজার থেকে আনা সেই নদীর মাছ, কেউ বলে মেন মাছ, কেউ বা বলে আর মাছ। তো সেই চুবড়ি আলু আর সেই মাছের তরকারি।
আমি বলি আট টেংরা,
আগি বসে
তুমি কি বলো?
আট টেংরা।
আগি বসার থেকে।
আট ট্যাংরা? আচ্ছা, সেই আট ট্যাংরার তরকারি ওখানে রাখা আছে। এখন খাওয়া দাওয়ার পর্ব। ওই শিকার ওই শিকার বাবা কত মশাই ওখানে বসে আছে খাওয়া দাওয়ার পর্বের শুরুতে। আর আমি কিন্তু এই সাইডে আছি ক্যামেরার এপারে, আমিও খাবো এর পরে। আর বড়দি, অলিভিয়া আর মা খেয়ে উঠেছে। বড়দা কিন্তু আসেনি, বড়দা ফোন করেছিল?
হ্যাঁ করেছিল বললো তো।
হ্যাঁ, বড়দি বলল যে দেরি হবে আসতে, সন্ধ্যাও হয়ে যেতে পারে বিকালবেলা।
বলছে হলো বিকালবেলা
তো এখন বাড়ির কফি কেমন লেগেছে?
বাড়ির খুবই খারাপ হওয়ার তো কোনো কথা নেই।
কথা নেই না? আচ্ছা, ব্যবসায় তো এই কতদিন পরে গেলে কি হাল?
বললো চার ওই আছে।
কোথায়?
গড়িয়া, তারপরে আরেক রাজপুর, সোনারপুর, ঘুরে ঘুরে আরেক জায়গায় গেছে।
আচ্ছা, দোকান সব খোলা ছিল মোটামুটি?
শীতের সময় তো এখন প্রচুর দোকানদার সব বেড়াতে যায় বাইরে, ছিল কম বেশি, কিন্তু এখন বিভিন্ন রকমের খাবার শীতের সময় চারিদিকে মোয়া পাটালি সব দোকান বসে গেছে না,
ও আচ্ছা, মানে ওইদিকে চাপটা বেশি।
ভিড় ভাট্টা সেখানে সব পড়ে গেছে। আর সকালবেলা সব সকালে টিফিনের দোকান প্রচুর, ভ্যানে করে করে দোকান, প্রচুর দোকান এই রাস্তার ধার দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবেই চলতে হবে আমাদের।
আজকে তো রৌদ্র খুব পড়েছে
মারাত্মক গরম রাস্তায়।
তাই না? হুম, গড়িয়ায় চুমকি দিদিদের দোকানে গেছিলে?
হ্যাঁ, ওদের পাশাপাশি আরো অনেকগুলো ভাজার দোকান হয়েছে, সব লুচি তরকারি, সন্ধ্যাবেলা পকোড়া।
হুম, স্ন্যাক্সের দোকান হলে তো এইগুলো আবার একটু কম চলে। ঠিক আছে, খেয়ে নাও তাহলে। হ্যাঁ বলো বলো,
তরকারিটা কিন্তু এঁটে যাবে
কেটে যাবে?
একদম। আর সর্দির সাথে আর কারা আছে ভিতরে এলেই দেখা যাবে। এসো সর্দি, এসো। অলিভিয়া এগিয়ে নিয়ে এসো তো, কারা এসছে এগিয়ে নিয়ে আসো।
না
অলিভিয়া, অলিভিয়া এগুলো
পিসি না, পিসি পিসি
ভালো আছো?
না পিসি।
ভালো আছো? হ্যাঁ, তোর ঠান্ডা লাগেনি? ঠান্ডা লাগেনি
না, আমরা দুজন ব্যায়াম করছিলাম।
ও বাবা রে, ঠান্ডা তো।
ওই বসো। এটা হচ্ছে সর্দির মেয়ে, সর্দির দুটো মেয়ে আর ছোট মেয়ে আর তার ছেলে। মানে এইখানে যেটা বলার, তোমার কি নাম? হ্যাঁ, ভালো করে বলো।
ভালো করে বলো, ভালো করে বল, ভালো করে বলো, ভালো করে বলতে।
আয়ুষ। আচ্ছা, তাহলে আয়ুষের সাথে আমার সম্পর্ক কি আছে?
এদিক এদিক করে বল, এদিক তাকিয়ে বল না, ওদিক
তোমার সাথে আমার কি সম্পর্ক? আয়ুষের সাথে সম্পর্ক আমার দাদু নাতি সম্পর্ক।
ভাই
যেহেতু আমার দিদির মেয়ে আর তার ছেলে, আমি হলাম আয়ুষের দাদু। দাদু শব্দের অর্থ মার বাবাকে দাদু বলা হয়, আর সেই মার বাবার শালা আমি,
তা আয়ুষ তো তাকাচ্ছে না।
তাকা তাকা এদিকে এদিকে তাকা, দিকে দিকে তাকা, তাহলে তাকা।
তাই আমাদের দাদু নাতি সম্পর্ক। আর এইখানে এইখানে আছে হচ্ছে দাদা আছে, আরও মনে হয়
এ এ নে আইস, আইস নে, আইস ধর,
এক আধজন আসবে, যেহেতু বৌদি এসছে দেখা করতে, সবাই এসছে।
এ নাও অলিভিয়া ধরো, নাও বাহান না ডাইন হাত, ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে।
সব দরজা বন্ধ, খাওয়া দাওয়া হয়ে গেল নাকি?
এসো এসো। এই আর একটা ভাগ্নে এসে হাজির, মামিকে দেখতে এসছে।
বাড়িতে তো অনেক লোক তো।
মামি আর দিদিমা খেতে বসে গেছে।
যাও।
বসো বসো বসো।
বয় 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 থাক।
ও এইখানে ছোট মাসি। তো এই আমাকেও তা হোক, তা সে যাই হোক,
হ্যাঁ, মামি বাচ্চা সবাই এসো।
ওই কি করছিস?
বাড়িটা পুরো চাঁদের হাট বলা চলে, অনেক লোক, ভালো লাগে। দাদা এসো, আরো একজন।
এটা কেস।
মামা ঠান্ডা লেগেছে নাকি?
বাইরে ঠান্ডা তো, প্রচন্ড ঠান্ডা।
আমাদের গরম লাগছে কেন তাহলে?
বসো বসো বসো।
হুম,
ভেঙে যাবে না তো? হুম, গরম পড়েছে তো আজকে, ঠান্ডা নেই তো অত।
না, একটু যা ঠান্ডা নেই নাকি সর্দি।
আগে দু তিন দিন যা ঠান্ডা পড়েছিল সেই ঠান্ডা নেই।
জমজমাট সন্ধ্যায় বাড়িটা কিন্তু একদম ভরপুরে ভরে উঠেছে সবার আসা যাওয়ার মধ্য দিয়ে। আর এত লোকজনের মাঝখানে কিন্তু কালকের কমেন্ট বক্সে হয়তো আমি এই প্রশ্ন পেতে পারি যে এরা কারা বা কি হয়। মানে আগের পর্বেই আমি দেখেছি একটা কমেন্টে দেখা গেছে যে এটা কোন দাদা, তো সেটা তো বারবারই বলছি কিন্তু অনেকে হয়তো বুঝতে পারছেন না। আমার জ্যাঠা শ্বশুর মশাই, তাহা তার ছেলে, বৌমা, মেয়ে আর মেয়ের মেয়ে তার ছেলে, মানে সে নাতি পুতি সব রকম মিলেমিশে একাকার।
ভাঙনি ভাঙনি এসে একটু বসে আছে।
হ্যাঁ, এই হচ্ছে জ্যাঠা শ্বশুরের মেয়ের মেয়ে, মানে আমাদের সম্পর্কে হয় ভাগ্নি, আর ভাগ্নির ছেলে এটা।
হাসছে না।
আর এটা তো আমার বড়দি, সবাই কম বেশি চেনেন।
আর ভাঙনা তো ভাঙনা তো সবাই চেনে।
আর ওই সাইডটা আমাদের ভোলা ভাগ্নে কিন্তু অনেকে চেনেন, মানে এটা এই ছোটদির মেয়ে বাড়িতে তো সবসময় আসে আমাদের ভোলা ভাগ্নে।
আমাকে তো অনেকবার দেখেছে।
হ্যাঁ, ভোলা ভাগ্নেকে অনেকবার দেখা হয়েছে, সঙ্গে আমাদের গপু বর্ণালী সবাই থাকে, কিন্তু এই মুহূর্তে নেই। তো সেই জ্যাঠামশাইয়ের মেয়ে আর এই হচ্ছে ছেলে, বোন কিন্তু এক জায়গায় আছে, আর ওধারে ভাগ্নে আছে, এধারে ভাগ্নি আছে, আর ভাগ্নির ছেলে এই। তো সব মিলিয়ে কিন্তু জমজমাট সন্ধ্যা। কিন্তু আমি বেশ কিছুক্ষণ থাকতে পারিনি এর মধ্যেই, কারণ আমাদের ঐশিকাকে নিয়ে একটু আমি পড়াচ্ছিলাম। ঐশিকার তো পরীক্ষা কালকে, আমি ওই ঘরে ছিলাম আর সবাই অনেকটা সময় কাটিয়েছে, তারপরেই আমি এই বার হলাম। আর এখন কিন্তু অনেকটা আনন্দ চলছে বাড়িতে, কারণ বড়দি এসছে তাই, আর সবাই এসছে একটা কারণে, বড়দি আবার চলে যাবে তাই, কারণ বড়দি মোল্লাখালীতে একা থাকে আর সবাই কম বেশি কিন্তু এদিকেই থাকে, তো সেই জন্য বড়দি বড়দার সঙ্গে সবাই দেখা করতে এসছে। আর এই আনন্দের মাঝখানে আমার বিষণ্ণতা। তো সব মিলিয়ে আজকের সারাদিনের পর্বটা কম বেশি দেখালাম। বড়দা তো সেই সকালবেলা বার হয়ে গেছিল, আর সারাদিন বাড়িতেই প্রায় ছিল না, আর এখন এই এসছে সন্ধ্যাবেলা। তো সবাইকে নিয়ে খুব আনন্দ একটা সন্ধ্যা, আনন্দমুখর সন্ধ্যা বলা চলে। তো আনন্দর মধ্যেও বিষণ্ণতা দিয়ে ওরা সবাই এক্ষুনি বিদায় নেবে, কেউ থাকবে না বলছে। আর এখানেই আজকের এই পর্বটা শেষ করছি বিষণ্ণতার মধ্য দিয়ে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
নমস্কার। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা পর্বে। নমস্কার,
নমস্কার।
নমস্কার।
নমস্কার বন্ধুরা।
শুভরাত্রি।
এই।